মানুষের কথা বলতে আসলাম, সেটা সাধারণত বলি না আমরা। কাকে নিয়ে বলছো দিদি? গৈরিকা চন্দন দা। ওকে, বুঝতেই পারছো, মানে আমাদের সবার প্রিয় Kolkata dot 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 dot. বেশি বলবো না, কখন কে কোন বড় কেটা কাকে থাপ্পা দেয় জানি না, ভয় লাগে। যাই হোক, কলকাতা ডট ডট গৈরিকা চন্দন। গৈরিকা চন্দন দা সবসময় ফেভারিট ছিল। আচ্ছা, ওরা কিন্তু অনেক উত্থান পাথানে গেছে। যখন ওদের ওয়ান মিলিয়ন হয়েছিল, সেই সেই শুভক্ষণটায় ওরা কিন্তু ছিল আমাদের ইনসাইড আউটের বাড়িতে। রেডি ওয়ান টু থ্রি, প্রতিদিন বেলা ঠিক দুটোর সময় চন্দনদা আপলোড দিত। আর আপলোডের টাইমের সাথে সাথেই যখন ওয়ান মিলিয়ন হলো, দুজনের চোখে জল, চন্দনদা ক্যামেরাটা সরিয়ে রেখে অন্য ঘরে চলে গেল। হুম, সেই ভিডিওটা আমি তখন ওই দিন ওই সময় দেখতাম, দু হাজার কুড়ির কথা। কুড়িতে তো এখানে কোভিড চলছিল, তখন আমার নিজে ইউটিউব ছিল না। তখন আমার, আমি আগেও বলেছি, জঞ্জাল জটিলার ঘর থেকেই আমার সাথে গৈরিকা চন্দনদার পরিচয়। সেখানে যাওয়ার পর যখন আমি গৌরিকাকে কমেন্টস করতাম, গৈরিকা যখন হ্যাঁ গো না গো খুব সুন্দর করে আমাকে কমেন্টসের উত্তর দিত, আর সেখানে আমাদের জটিলা রানী, মহারানী, উগ্রবাদী মহিলা কোনোদিন উত্তর দিত না। আমি কিন্তু চলে গেলাম ওদের কাছে। তখন আমি ওদেরকে ছেড়ে ওদেরকে দেখতাম। ইনফ্যাক্ট হাসি খুশি মামুনিও কিন্তু উত্তর দিত, অ্যাটলিস্ট লাভ সাইনটা দিত, ভালো ব্যবহারটা করতো। জটিলা করতো না, জটিলা একদম বিশেষ বিশেষ লোক দেখে বড় কেটে করতো, আমাকেও করেনি, কিন্তু আমার সামনেই ছিল ক্রিয়েশন অফ ডট ডট মৌয়ের, ওর কমেন্টে করেছে এমন আর কি। তা সেই আজকের দিনে যারা বড় বড় চ্যানেল, স্নেহা দেবজিৎ বলো, ইনসাইড আউট বলো, তারপর একটা ছিল টিনি বলে ডাকতো ওরা নাম, ওকে গরিকাকে ডাকতো ওরা ভালো মা বলো, ওর চ্যানেলগুলি অনেক অনেক চ্যানেল, জটিলা জঞ্জাল তো আছেই, তারপরে মি অ্যান্ড my daughter অঞ্জনার চ্যানেলগুলি বলো, এছাড়াও কত চ্যানেল কিন্তু ওদের হাত ধরে উঠেছে। হুম, আমি অনেকগুলি নাম ভুলে গেছি। একটা চ্যানেলের নাম ছিল পি দিয়ে, হুম, ইনফ্যাক্ট ওকে আমিও বন্ধু করেছিলাম তখন আমার ইউটিউব চ্যানেল খোলার পরে। কিন্তু যখন কলকাতা মানে গৈরিকা চন্দন যখন বিপদে পড়লো, যখন ওদের চ্যানেলটা এতটা হলো না, ভিউজ কমে গেল, মানে অনেক কমে গেল, তখন কিন্তু সেই লোকগুলি কিন্তু এসে পাশে দাঁড়ায়নি। ওই সময় ওদেরকে পাশে নেওয়ার জন্য ওদের স্নেহা দেবদের সঙ্গে তোরা ঘুরতে দার্জিলিংও গেছিলো, আমি ওই ভিডিওগুলোও দেখেছিলাম। ইনসাইড আউটের ঘরে যাওয়া, ওদের যখন ওয়ান কে হলো এবং বললো কংগ্রেচুলেশন, ওদের তখন ওয়ান কে, ওদের তখন ওয়ান মিলিয়ন, হ্যাঁ মানে বিশাল ব্যাপার একটা। হ্যাঁ, আর কি খুশি। তো ফার্স্ট টাইম তখন ওইখানে অর্পিতাকে দেখলাম, আমার নাম অর্পিতা, অনেক অর্পিতা আছে আজকাল তো, অর্পিতারা ফেমাস।
I hope তোমরা ভিউয়ার্সরা বুঝতে পেরেছো। অনেকে জিজ্ঞেস করো আমাকে তোমার নামটা কি, ওই যে আমার একটা ভিউয়ার্স আছে যে আমার উপরে খুব রাগ করে থাকে, কর্মা, আমি ওর নাম দিয়েছি কর্মা, কারণ সুপর্ণা কর্মকার, আর যেহেতু ওই নামটা আমরা অ্যাভয়েড করি তাই আমি ওকে কর্মা ডেকেছি, ও খুব রাগ করেছে। ঠিক সুপর্ণা কর্মকার, সরি আবার অন্য নামটা হয়ে যাবে। দেখো আমি অর্পিতাও কিন্তু নামটা বেশ ফেমাস আজকাল, ডট ডট ডট। আচ্ছা তা তো সেখানে ইনসাইড আউটের ওরও নাম অর্পি। হুম, তো তখন কিন্তু এই মানুষদের পাশে কিন্তু কেউ ছিল না। তারপর গৌরিকা নিয়ে আসলো টিপস চ্যানেল, কিছু কিছু টিপস দিত, এটা এটা বলার কথা বলতো, তারপরে কোন দিনে কি হলে ভালো হয়, কোনটা মঙ্গল, এটা শুরু হলো। ইদানিং গৌরিকা দিচ্ছে ইটিং শো, এবং বেশ ভালো ভিউজ হচ্ছে। ইটিং শো দেওয়ার পরে কয়েকটা দিন দেখলাম কয়েকটা জায়গাতে হাওড়া টাওড়াতে যাওয়ার পর থেকে কিন্তু ওর ভালো ভিউজ হচ্ছে। কিন্তু আমার পার্সোনালি সবসময় ভালো লাগতো এই কলকাতা ক্যানভাসের শুরু হওয়ার আগে আনকাট, আহা ও যে আসতো না ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, হা হা, দুর্ধর্ষ লাগতো ওই ড্রামাটা। আমি ড্রামা করতে ভালোবাসি, আমার ড্রামাটা খুব ভালো লাগতো। হ্যাঁ, ঠিক এই নামে একটা চ্যানেল ওরা খুলেছে, আনকাট কলকাতা ক্যানভাস। আমি এটা রেগুলার দেখি। প্রথম যখন কিছুদিন আগেই ছিল এটা ওয়ান কে, আজকে কালকে দেখলাম two point four eight K subscriber হয়ে গেছে। চন্দনদা, গরিকা, তোমাদেরকে বলবো তোমরা খুব তাড়াতাড়ি জন্য এই চ্যানেলটাতে ওয়ান মিলিয়ন করে ফেলো। যারা ভালো হয় এদের সাথে ভালো মানুষ নিশ্চয়ই আসে, ওপরওয়ালা আশীর্বাদ নিশ্চয়ই থাকে। ভীষণ মজার চ্যানেল, হুম, কতগুলি গল্প বলে, আর সেই দুজনের খাট্টা মিঠা রিস্তা, যেটা আমরা মেয়েরা সাধারণত স্বামীদেরকে সন্দেহ করা বা লোকের নামে বলা, হ্যাঁ, দুর্ধর্ষ চন্দনদার তো একটু ব্যাপার আছে না, একটু ফ্লার্টি ফ্লার্টি, হ্যাঁ, তো ওটা খুব ভালো লাগে। কালকে দেখলাম একটা আলু আর একটা ভিন্ডির গল্প বানিয়ে বানিয়ে বললো, মানে কেন সবার সাথে আলু মিশে যায় আর কেন ভিন্ডি মিশতে পারে না, সুন্দরী মহিলাদের কি হয় সেটা বললো। তাই কলকাতা ক্যানভাস অনেকের জন্য করেছে, কলকাতা ক্যানভাসের জন্য আজকে যদি এই চ্যানেলটার জন্য বাকি সবাইরা বলতো তাহলে হয়তো খুব তাড়াতাড়ি গৌরিকা চন্দনদা ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যেত। তো গৌরিকা চন্দনের পাশে যদি সবাই এসে দাঁড়াতো তাহলে খুব ভালো হতো আমার মনে হয়, কারণ যে মানুষগুলি অনেকের জন্য করেছে, অনেক চ্যানেল দাঁড়িয়েছে শুধু ওদের ধরে। তাই আজকের এই ভিডিওটা আমার প্রিয় গৌরিকা, আর গৌরিকাদের গলার মানে গান শুনতে, গুনগুনাতে শুনতে কার না ভালো লাগে। She is really very good singer. এর থেকে ভালো লাগে ওদের ব্যবহার, হ্যাঁ, ভিডিওতেই দেখেছি আমি, আমার সাথে পার্সোনাল কোনো সম্পর্ক নেই। কে না কে আবার বলেছিল আমার সাথে নাকি ওদের পার্সোনাল রিলেশন আছে। না গো, আমার সাথে কোনো ইউটিউব ক্রিয়েটারে পার্সোনাল সম্পর্ক নেই। আর আমি কোনো ক্রিয়েটারের বাড়িতে আজ পর্যন্ত যাইনি, জানি না এই জীবনে যেতে পারবো কি না। তাই আনকাট কলকাতা ক্যানভাস দেখো, ভালো লাগবে। বা বাই।